Hello everyone, welcome to Hello Admission channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনারা জানেন আমি হচ্ছে ইন্ডিয়ান বিভিন্ন ইউনিভার্সিটি নিয়ে ভিডিও তৈরি করি। আজকে অনেকদিন পরে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমরা চলে আসছি। আমাদের আজকের ভিডিও ইন্ডিয়ার one of the top university Amity University নিয়ে। বাংলাদেশের অনেক স্টুডেন্ট আছেন যারা Amity University তে ভর্তি হতে চান কিন্তু জানেন না কিভাবে ভর্তি হবেন বা কিভাবে ভর্তি হওয়া পসিবল। সো কেউ যদি Amity University তে ভর্তি হতে চান, কিভাবে ভর্তি হবেন, কিভাবে কি করতে হবে, এই সমস্ত কিছু নিয়ে আজকে আমার এই ভিডিও। চলুন শুরু করা যাক। Amity University ইন্ডিয়ার one of the top university, আপনারা সবাই জানেন। Amity University র ইন্ডিয়াতে টোটাল বারোটা ইউনিভার্সিটি রয়েছে অ্যামিটি গ্রুপের। সো এর মধ্যে Amity noida হচ্ছে গেলে অ্যামিটির মেইন ক্যাম্পাস। এছাড়া হচ্ছে Amity Kolkata, Amity Bangalore, Amity Mumbai সহ আরও মোটা মোট বারোটা ইউনিভার্সিটি আছে অ্যামিটির। এছাড়া হচ্ছে অ্যামিটির world wide U K, U S A, South Africa, Dubai সহ বিভিন্ন দেশে টোটাল ষোলোটা ক্যাম্পাস আছে Amity University র। সো বোঝাই যাচ্ছে Amity it's a very big brand in India. So Amity University তে বাংলাদেশে অনেক স্টুডেন্ট ভর্তি হওয়ার চেষ্টা করেন, কিভাবে ভর্তি হবেন অনেকে জানতে চান। ইন্ডিয়ার বাংলাদেশ থেকে যে সমস্ত ইউনিভার্সিটি বেসিক্যালি বাংলাদেশি স্টুডেন্ট নেয় তাদের থেকে Amity University র অ্যাডমিশন প্রসেস একটু ডিফারেন্ট, কারণ Amity University বাংলাদেশি স্টুডেন্টদের ক্ষেত্রেও হচ্ছে একটা ইন্টারভিউ প্রসিজার রাখছে, যে ইন্টারভিউ কমপ্লিট করে স্টুডেন্ট হচ্ছে Amity University তে ভর্তি হতে পারে। তো আগে আমরা Amity University সম্পর্কে একটু জানি, এরপরে আমরা ভর্তি প্রসিজার সম্পর্কে জানবো। Amity University আমরা আগেই বলছি, Amity University র টোটাল বারোটা ক্যাম্পাস আছে। এর মধ্যে আমরা আজকে মাত্র দুটো ক্যাম্পাস নিয়ে কথা বলবো। একটা হচ্ছে Amity University Kolkata এবং আর একটা হচ্ছে Amity University Noida. Noida basically Amity ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস, যেটা দিল্লিতে অবস্থিত। সো আমরা যদি বলি Amity University র র্যাঙ্কিং, Amity University র র্যাঙ্কিং হচ্ছে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে Amity University হচ্ছে ছয়শো এক থেকে আটশোর মধ্যে আছে। স্পেশালি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের জন্য Amity University র র্যাঙ্কিং হচ্ছে তিনশো এক থেকে চারশো, আর আদার্স ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অ্যামিটি হচ্ছে চারশো এক থেকে পাঁচশোর মধ্যে আছে। এরপরে যদি আমরা বলি Q S ranking, Amity University Q S ranking হচ্ছে এক হাজার থেকে বারোশোর মধ্যে। এবং Amity University র যদি আমরা এনআইআরএফ র্যাঙ্কিং বলি, এনআইআরএফ র্যাঙ্কিংটা কি ইন্ডিয়াতে মোট পাবলিক এবং প্রাইভেট মিলে অলমোস্ট সাড়ে তিন থেকে চার হাজারের মতো ইউনিভার্সিটি ইনস্টিটিউশন আছে। এর মধ্যে ইন্ডিয়ান গভর্নমেন্টের একটা র্যাঙ্কিং, যেই র্যাঙ্কিংয়ে Amity University র র্যাঙ্কিং হচ্ছে ত্রিশ। Amity University ত্রিশ নম্বরে আছে। এবং আমরা যদি বলি Amity ইউনিভার্সিটির আদার্স ক্যাম্পাস এরিয়া, সেই ক্ষেত্রে Amity University noida র হচ্ছে প্রায় পঁচাশি একরের একটা ক্যাম্পাস আছে, যেখানে অলমোস্ট বাইশ হাজারের মতো স্টুডেন্ট পড়াশোনা করে। Amity University তে টোটাল টিচার আছে ছয় হাজারের মতো। এর মধ্যে যদি আমরা বলি Amity ইউনিভার্সিটির নয়ডা ক্যাম্পাসে টিচার আছে প্রায় পঁচিশশোর মতো। Amity ইউনিভার্সিটির ওভারঅল যে ইন্ডিয়াতে বারোটা ক্যাম্পাস আছে তাতে স্টুডেন্ট আছে প্রায় দেড় লাখের মতো। Amity ইউনিভার্সিটির সাতাশ বছরের একটা পুরাতন ইউনিভার্সিটি Amity University ইন্ডিয়াতে। আপনারা যদি একটু ইন্ডিয়ার এডুকেশন সম্পর্কে জানেন, খোঁজ খবর নেন, তাহলে জানবেন Amity ইউনিভার্সিটিকে ইন্ডিয়াতে বড় লোকদের ইউনিভার্সিটি বলে। That means এটা one of the premium university ইন্ডিয়াতে। সো আমরা যদি বলি যে Amity University, আজকে আমাদের মেইন যে ব্যাপারটা Amity University কলকাতার ব্যাপারটা যদি আমরা বলি, বাংলাদেশে প্রচুর স্টুডেন্ট কলকাতায় ভর্তি হতে চায়। কলকাতায় তাদের পছন্দের তালিকায় Amity University সবসময় থাকে, কিন্তু অনেক স্টুডেন্ট জানে না যে কিভাবে তারা হচ্ছে Amity ইউনিভার্সিটিতে ভর্তি হবে। সো ভর্তির জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচের দেওয়া ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমাকে আপনাদের এসএসসি এইচএসসির মার্কশিট ছবি পাঠানোর পরে আমরা হচ্ছে আপনার সাথে যোগাযোগ করব এবং কিভাবে অ্যাডমিশন নেবেন, কি প্রসিজার, সমস্ত কিছু আমরা আপনাদের বলে দিব। তো আমরা যদি কলকাতা Amity ইউনিভার্সিটির ক্যাম্পাস বলি, it's a very nice and very beautiful campus. এখানে মোটামুটি দশ হাজারের মতো স্টুডেন্ট পড়ে Amity University Kolkata ক্যাম্পাসে। পঁচাত্তর প্লাস কোর্সেস আছে Amity University কলকাতায়। যদি আমরা বলি যে Amity University কলকাতার প্লেসমেন্ট কেমন, almost ninety five percent campus placement Amity University Kolkata থেকে, এবং লাস্ট ইয়ারেও হাইয়েস্ট প্যাকেজ ছিল থার্টি টু লাখস। তো বুঝতেই পারতেছেন it's a very good institution in Kolkata. এরপরে যদি আমরা বলি Amity University noida র ব্যাপারে, Amity University noida হচ্ছে দিল্লিতে। দিল্লি এয়ারপোর্ট থেকে যেতে পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগে Amity ইউনিভার্সিটিতে। Amity University নয়ডাতে স্টুডেন্ট আছে অলমোস্ট পঁচিশ হাজারের মতো, ফ্যাকাল্টিজ আছে আড়াই হাজারের মতো। Amity ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাসটাই বেসিক্যালি Amity ইউনিভার্সিটির নয়ডা ক্যাম্পাস এবং ইন্ডিয়ার টপ ক্যাম্পাসগুলির মধ্যে একটা এটা। এদের কোর্স আছে প্রায় তিনশোর মতো।
সো তিনশো কোর্স থেকে আপনি আপনার পছন্দের কোর্সে পড়তে পারবেন। এবং একটা মানে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে Amity University noida য় যে কোর্সের ভ্যারিয়েশন, এরকম কোর্স ভ্যারিয়েশন ইন্ডিয়ার খুব কম ইউনিভার্সিটিতেই আছে। সো ওই কোর্স থেকে আপনি আপনার পছন্দের কোর্সে Amity University তে পড়তে পারবেন। Amity University noida র একটা বড় ব্যাপার হচ্ছে Amity University noida Bangladeshi স্টুডেন্টদের ফিফটি পার্সেন্ট স্কলারশিপ অফার করে। সো সেম অ্যাজ আপনারা ভর্তির জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভর্তির সমস্ত প্রসিজার আমরা কমপ্লিট করে দিব, আপনারা Amity University তে ভর্তি হইতে পারবেন। সো আপনাদের যদি টার্গেট থাকে একটা ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড ডিগ্রি, একটা ভালো ইউনিভার্সিটি, সেক্ষেত্রে Amity University আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। আরও ডিটেলস জানার জন্য আমার নেক্সট ডে আরও ভিডিও আসবে Amity University নিয়ে, আশা করি আপনারা সাথে থাকবেন। সো ভর্তির জন্য যদি কেউ ভর্তি হতে চান অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।